আপনারা ক্রিকেটের ক বুঝেন না, মনের দুঃখে কষ্টে কথা বলতেছি আজকে আমি। দুই কথা বলছি, আবার আমরাই ভালোবাসুম, আমরা আদর করুম।
ক্রিকেট বলতেই পাগল বাংলাদেশের মানুষ। সেই ক্রিকেট প্রেমীদের মাঝেও এমন কয়েকজন আছেন যারা আলাদা করে নজর কাড়েন সবার। দেশ হোক কিংবা বিদেশে দলকে সাপোর্ট দিতে সবসময়ই ছুটে যান স্টেডিয়ামে, চিৎকার এবং চিয়ারাপে মাতিয়ে রাখেন গ্যালারি। কিন্তু সেই ভক্তদের মাঝেও আছে ক্ষোভ, আছে নিজের মনের ভাব প্রকাশ করতে না পারার আক্ষেপ। টাইগার শোয়েবকে চিনেন না এমন মানুষ এদেশে প্রায় নেই বললেই চলে। সবসময়ই তাকে দেখা যায় গ্যালারিতে, লাল সবুজ পতাকা হাতে দলকে সমর্থন দিতে। সারা শরীরে থাকে বাঘের ডোরাকাটা পেন্টিং। কিন্তু গণমাধ্যমে নিজের মনের ক্ষোভ প্রকাশ করার কারণে হেনস্থা হতে হয়েছিল তাকে, সেটিও একজন ক্রিকেটারের কাছ থেকেই। টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে হারের পর ক্রিকফ্রেঞ্জিতে কথা বলেছিলেন শোয়েব। কিন্তু ২৫ জুন ম্যাচের পর কি এমন বলেছিলেন তিনি?
আফগানিস্তান চোখে আঙ্গুলটা দেখাই দিল বাংলাদেশে যারা ক্রিকেটে যারা হত্যাকর্তা আছেন আপনারা, তাদেরকে চোখে আঙুলে দেখাই দিল। এরা কদিন ধরে ক্রিকেট খেলে, এরা সেমিফাইনাল খেলছে, সেমিফাইনাল। আর আপনাদের লাক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনারা ক্রিকেটের ক বুঝেন না। মনের দুঃখে কষ্টে কথা বলতেছি আজকে আমি, অনেক কষ্ট দিয়া, অনেক কষ্ট নিয়ে বলতেছি। ক্রিকেটের আপনারা এরকম কিছুই বুঝেন না আমার মনে হয়।
ঠিক এই কথাগুলো বলার কারণেই ওয়েস্ট ইন্ডিজে তাকে অপমান করেন জাতীয় দলের এক ক্রিকেটার, সেটিও বাকি সব ক্রিকেটারদের সামনেই। নাম প্রকাশ না করেও শোয়েব নিজ মুখেই বর্ণনা করেন সেই ঘটনা।
দুই কথা বলছি, আবার আমরাই ভালোবাসুম, আমরা আদর করুম। তাই এয়ারপোর্টে যখন যাই আমি, তখন মানে একজন খেলোয়াড় যখন আমাকে আসলেই নির্লজ্জ বেহায়ের মতো আরও 10-12 জন খেলোয়াড়ের মাঝখানে আমাকে নিল ডাইকা এইভাবে আই দেখায় মাঝখানে দেখেন আমাকে একলা এক জায়গায় নিয়ে বললো, আমি কষ্ট পাইতাম না। আমাকে তখন বললো যে একবারে ক্রিকেট বোর্ডে ঢুকা বন্ধ করে দেবো, একবারে খেলা দেখা বন্ধ করে দেবো। আরও বহুত কিছু বলছে, বহুত কিছু, হিসাব নেই। তখন আসলে আমার কাছে মনে হয়েছিল যে কাদেরকে সাপোর্ট দিলাম আমি এতদিন, আমি তো টাকার জন্য খেলি না, আমি তো টাকা পাই না, কিন্তু আমি ক্রিকেট বোর্ডে টাকা পাই, ক্রিকেট বোর্ড থেকে কিছু পাই, এক কাছে কিছু পাই, কিচ্ছু না। আমার স্বার্থে একটাই, আমি দেশ ভালোবাসি, বাংলাদেশে ভালোবাসি, সেজন্য আমি আসি।
সেদিনের পর আর ক্রিকেট বোর্ড কিংবা মিরপুর স্টেডিয়ামের আঙিনায় আসেননি শোয়েব। পুরো দেশে শুরু হয়েছে পরিবর্তনের হাওয়া। সবাই প্রয়োগ করছেন নিজেদের বাকস্বাধীনতা, বাদ যায়নি টাইগার শোয়েবও।
আল্লাহর কাছে তখন চোখের পানি ফালাই বলছিলাম যে আল্লাহ এই সুযোগটা আমাকে দিয়েন যেন স্বাধীনভাবে কথা বলতে পারি।
একজন ভক্ত হিসেবে বোর্ডের প্রতিও তার আছে চাওয়া পাওয়া। এমন একজনকে বোর্ডের দায়িত্বে চান যিনি কাজ করবেন নিরপেক্ষভাবে, নিজের ভুল স্বীকার করে করতে চাইবেন পদত্যাগ।
আমি আসলে কোনো দল পছন্দ করি না, আমি তাকে পছন্দ করি যে জনগণের পক্ষে মন প্রাণ উজাড় করে দিব, জনগণের পক্ষে কথা বলবো এবং খেলাধুলার জায়গায় যিনি আসলেই একবারে মানে নিরপেক্ষতা হিসাবে মানে এরকম একজন মানুষ থাকবো যেন আসলে দর্শক বলার আগে, জনগণ বলার আগে তিনি স্বইচ্ছায় যিনি পদত্যাগ করে চলে যায়, এরকম একজন লোক দরকার যারা আসলেই মানে মানে কোনোটা কিছু হইলে অপরাধ স্বীকার কইরা তারা যেন আসলে চলে যায় যে আমি ব্যর্থতা স্বীকার কইরা আমি ক্রিকেট বোর্ড হোক, ফুটবল হোক, স্পোর্টসের যে কোনো জায়গা থেকে হোক চলে যাই, এরকম যোগ্য লোক খুঁজে বাইর করতে হবো, তাদেরকে দিতে হবো।
Adib Ashraf, Cricfrenzy.